আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানানোর জন্য চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু ইনশাআল্লাহ আমি দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানানোর জন্য চেষ্টা করবেন, কেননা আপনাদের কমেন্টের সকল প্রশ্নের উত্তর দিব কিন্তু আমি ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আমার লাইভে যুক্ত হয়েছেন আশরাফুল আলম ভাই, আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই। ভাই কমেন্ট করেছেন, ভাই আমার আবেদন তো করে দিলেন না। জি ভাই, অবশ্যই আপনার আবেদনটি ভাই করে দিব। আপনি হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই, অবশ্যই আপনাকে আমি আপনার আবেদনটি ইনশাআল্লাহ করে দেওয়ার জন্য চেষ্টা করবো ভাই। ভাই আপনি কি আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন ভাইয়া? আশরাফুল আলম ভাই, আপনি কি আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন? আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সো আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। সো আপনারা যারা গ্রামীণ ব্যাংকের আবেদন করেননি তারা কষ্ট করে গ্রামীণ ব্যাংকের ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন, কোনো সমস্যা নেই। আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই আশরাফুল আলম ভাই, আপনি হোয়াটসঅ্যাপে নক করেছিলেন, ঠিক আছে, ইনশাআল্লাহ আপনার আবেদনটি করে দিব, সমস্যা নেই। আপনার কাগজপাতি ইনশাআল্লাহ ইমেলে পাঠিয়েছেন ভাই, হ্যাঁ সমস্যা নেই, আপনার আবেদনটি ইনশাআল্লাহ করে দিব, কালকে করে দিব ভাইয়া। ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় ভাই কমেন্ট করেছেন, সবকিছু দেওয়ার পরেও please input all academic qualification দেখায়, এমন দেখায় কেন? দেখায় কেন? জি, আপনার কোয়ালিফিকেশনের ভিতরে আপনার যে অ্যাড যে একটা ই আছে, মানে কোয়ালিফিকেশনের তথ্য, সেটি রিমুভ করে দিবেন। শিক্ষাগত যোগ্যতা যা চেয়েছে তাই দিবেন, তাহলে ইনশাল্লাহ হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনারা ওখানে দেখবেন যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের অপশন আছে, সেই অপশনটা আপনি রিমুভ করে দিবেন। হ্যাঁ, রিমুভ করে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
ইসলামিক লাইফস্টাইল ভাই কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো আপনি ইনশাল্লাহ এডুকেশনাল কোয়ালিফিকেশনের ওখানে যে অপশন রয়েছে, অ্যাড অপশন রয়েছে, সেই অ্যাড অপশন থেকে আপনি সেই কোয়ালিফিকেশনটি রিমুভ করে দিবেন, তারপরে আপনি নেক্সট দিবেন, তাহলে ইনশাল্লাহ আবেদনটি হয়ে যাবে। ঠিক আছে ভাই, আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইভে যারা যুক্ত হচ্ছেন তারা কষ্ট করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমি আপনাদের সাথে কিন্তু অবশ্যই আছি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন নিয়মিত চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা বেশি বেশি করে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানানোর জন্য চেষ্টা করবেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা অনেকক্ষণ আমার লাইভে ছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কালকে আরো একটি নতুন লাইভ নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা লাইভটি শেয়ার করেননি তারা কষ্ট করে লাইভটি শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।